আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি যে আপনাদের রাশি অনুযায়ী কোন কোন লাকি রঙের পোশাক যেটা পরে আপনারা জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন, এত উন্নতি করবেন যেই উন্নতিটা সম্বন্ধে আপনারা হয়তো নিজেরাও কল্পনা কোনোদিন করেননি। যে কোনো ধরনের আপনাদের ইচ্ছা আছে, যে ধরুন কোনো একটি বড় চাকরি পাওয়ার পাচ্ছেন না, বা কোনো একটা ব্যবসা স্টার্ট করেছেন কিন্তু তার ডিলটা ঠিকঠাকভাবে হচ্ছে না, তো যেই ধরনেরই হতে পারে, পড়াশোনার ক্ষেত্রেও সেটা হতে পারে, তো যে কোনো জিনিসের ক্ষেত্রেই হোক, সম্পর্ক থেকে আর্থিক অবস্থা, প্রফেশন থেকে যে কোনো জায়গায় আপনি সুনাম পাওয়া বা একটা অ্যাট্রাকশন, সেন্টার অফ অ্যাট্রাকশন হওয়া, যে কোনো কিছু হোক, সেই জিনিসটার ক্ষেত্রে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। আমি যে রাশির ক্ষেত্রে যেই রংটা ব্যবহারের কথা বলবো সেই রঙের ড্রেস পরবেন এবং যেই একটা পার্টিকুলার যে রংটা আমি বলছি অবশ্যই সেই রঙের ড্রেসটা যখন আপনারা স্পেশাল স্পেশাল কোনো কিছুতে যাবেন, কারণ আমি কি বলছি দেখুন ভালো করে বুঝুন। আপনাকে ধরুন আমি বললাম একটা লাল রঙের পোশাক আপনার রাশির জন্য শুভ, এবার আপনি সবসময় লাল পরতে স্টার্ট করেন, সকাল বিকাল সন্ধ্যা সারাক্ষণ লাল পরছেন, যেখানে যাচ্ছেন, আপনি কোনো পার্টি যাচ্ছেন সেখানে লাল পরছেন, কোনো অফিস যাচ্ছেন সেখানে লাল পরছেন, বা আপনি কোনো বিদ্যার্থী হলেন আপনি স্কুল যাচ্ছেন বা কলেজ যাচ্ছেন সেখানে লাল পরার চেষ্টা করছেন, এরম ধরনের ব্যাপারটা নয়। ব্যাপারটা হচ্ছে আপনি সব ধরনের পোশাক ইউজ করতে পারবেন সব সময়। আমি পার্টিকুলার একটা দিন বলবো, সেই দিনটায় সেই কালারের পোশাকটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। অন্যান্য দিনের মধ্যে যেদিনকা আপনাদের কোনো স্পেশাল কাজ থাকবে, সাপোজ আপনি কোনো জব ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেই ইন্টারভিউতে আপনি ওই কালারের পোশাকটা পরার চেষ্টা করুন। যদি পুরোপুরি ওই কালারের পোশাক না পরতে পারেন, অ্যাটলিস্ট ওই কালারটা থাকবে এরম ধরনের কোনো জামা পরুন। বা আপনি কোনো ধরনের পরীক্ষা দিতে যাচ্ছেন, অবশ্যই স্কুলের পরীক্ষা হলে সেটা সম্ভব নয় কারণ সেখানে ইউনিফর্ম থাকে। যদি কলেজের কোনো এক্সাম হয় বা আপনারা কোনো ধরনের কোনো সরকারি চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন সেইখানে পড়তে পারেন। আপনি কোনো একটি ব্যবসার স্পেশাল কোনো এমন কোনো ডিল করতে যাচ্ছেন যেই ডিলটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট, সেখানে আপনি পড়তে পারেন। আপনি সাপোজ কাউকে প্রপোজ করতে যাচ্ছেন, তখন আপনি সেই কালারটা পরতে পারেন। বা আপনার কোনো একটি বিবাহের সম্বন্ধ এসছে, আপনার দরকার সেই বিবাহের সম্বন্ধটা যাতে বিবাহে রূপান্তরিত হয়, শুধু সম্বন্ধ হয়ে না থেকে যায়, তাহলে আপনি তখন ওই ড্রেসটা পরতে পারেন। তো আপনার যে ভাইটাল ডেগুলোতে আপনি সেই ড্রেসটা পরতে পারেন। আমি নিশ্চয়ই বোঝাতে পেরেছি আপনাদেরকে। এবার সোজাসুজিভাবে আমি কালারে আসি, কারণ বোঝানো অনেকটা হয়ে গেছে। তো প্রথম যে রাশিটা আমাদের আসে সেই রাশিটা হলো মেষ রাশি।
মেষ রাশির ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, ঠিক আছে? এবার মেষ রাশির যারা জাতক আছেন তারা চেষ্টা করবেন সবসময় লাল রঙের পোশাক পরার, চেষ্টা করবেন লাল রঙের পোশাক পরার। এবার আমি যেরকম বললাম যে যখন কোনো ভাইটাল কাজ থাকবে সেই সময় চেষ্টা করবেন লাল রঙের পোশাক পরার। যদি পুরো লাল না পরতে পারেন অ্যাটলিস্ট লাল টাচ আছে এরম ধরনের কোনো জামা পরবেন, স্ট্রাইপ থাকতে পারে, চেক্স থাকতে পারে, কোনো ধরনের কিছু আঁকা থাকতে পারে, সেই ধরনের কোনো ধরনের পোশাক পরার চেষ্টা করবেন রেড কালারের, লাল রঙের। তবে আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে যেহেতু আপনাদের সৌভাগ্যের রং লাল, সেহেতু মঙ্গলবার দিন, প্রতি মঙ্গলবার দিন আপনি যেখানেই যান না কেন চেষ্টা করবেন লাল রঙের একটা পোশাক পরার। দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ। বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। বৃষ রাশির পার্টিকুলার বৃষ রাশির ব্যক্তিরা যখন কোনো ধরনের নিজেদের ভাইটাল কোনো ইম্পর্টেন্ট কোনো কাজে যাচ্ছেন, সেখানে চেষ্টা করবেন গোলাপি রঙের পোশাক পরার। গোলাপি রঙের কোনো পোশাক পরার চেষ্টা করবেন, বা চেষ্টা করবেন যে সাদা রঙের কোনো পোশাকও যদি আপনি পরেন তাও হবে। তবে একটা জিনিস আমি বলবো যে প্রতি শুক্রবার দিন অবশ্যই গোলাপি রঙের পোশাক পরার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে সাদা রঙের অন্তত পোশাক পরার চেষ্টা করবেন। 3 নম্বর রাশি যেটা আমাদের আসে সেটা হচ্ছে আমাদের মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির জাতকরা সবসময় চেষ্টা করবেন সবুজ রঙের, গাঢ় সবুজ না হলেও হালকা সবুজ হলেও হবে, তবে সবুজ টাচের কোনো ধরনের পোশাক পরার অবশ্যই চেষ্টা করবেন যখন কোনো ইম্পর্টেন্ট কাজে যাবেন। এবং অবশ্যই বুধবার দিন সবসময় চেষ্টা করবেন সবুজ রঙের পোশাক পরার। পরের রাশি হচ্ছে আমাদের কর্কট। এবার কর্কট রাশি কিন্তু হচ্ছে চন্দ্র, ঠিক আছে? কর্কট রাশির জাতকরা হচ্ছে চন্দ্রের অধীনে পড়ছে। এবার কর্কট রাশির জাতকদের কি করতে হবে? সবসময় কর্কট রাশির জাতকরা চেষ্টা করবেন সাদা বা নীল, তবে যেহেতু তারা চন্দ্রের আন্ডারে পড়ছেন সেহেতু সবসময় হালকা কালারের জিনিস পরার চেষ্টা করবেন, অর্থাৎ হালকা নীল, সাদা বা হালকা নীল রঙের পোশাক পরার চেষ্টা করবেন। এবং অবশ্যই এই যে কালারটা আমি বললাম সেটা তো নিজেদের ইম্পর্টেন্ট কাজে পড়বেনই, তার সঙ্গে আপনারা সোমবার দিন অবশ্যই সেই কালারটা পরার চেষ্টা করবেন। তার পরের রাশি হচ্ছে সিংহ। সিংহ রাশির জাতকরা পরের হচ্ছে রবির আন্ডারে, অর্থাৎ সূর্য, পাওয়ারফুল প্ল্যানেট, গরম প্ল্যানেট। সূর্যের সবসময় মানে সূর্যের যে জাতক যারা হচ্ছে এই সিংহ, তাদের সেই রাশির জাতকদের সবসময় লাকি রং হচ্ছে ইয়েলো কালার।
তো এই জাতকরা অবশ্যই নিজেদের ইম্পর্টেন্ট যখন কাজ থাকবে তখন ইয়েলো কালার তো পরবেনই, তার সঙ্গে প্রতি রবিবার দিন চেষ্টা করবেন যে হলুদ রঙের কোনো একটি পোশাক পরে থাকার। আবার আমি বলছি, আমি কোনো যে কালার বলছি একদম ফুল সেই কালারেরই ড্রেস হতে হবে সেরকম নয়, তার একটা টাচ যেন অন্তত থাকে আপনার ড্রেসে সেটাই, এবং ম্যাক্সিমাম টাচ থাকাটা খুব দরকার। তারপর আপনার আসে হচ্ছে কন্যা রাশি। দেখুন, কন্যা রাশির অধিপতি গ্রহ আবার কিন্তু বুধ। তো যখনই বুধ এসে যাচ্ছে তখনই আপনাদের সবুজ একটা টাচের ব্যাপার এসেই যায়। কন্যা রাশির ক্ষেত্রেও সবুজ ব্যাপারটা আছে, তবে কিছুটা লালও তাদের ক্ষেত্রে সুইটেবল হয়ে যায়। আমি একদম বলবো না লাল সবসময় ইম্পর্ট্যান্ট, কিন্তু সবুজটা ভাইটাল, লালটাও কখনো কখনো তাদের জন্য লাকি কালার হয়ে যায়। তবে আবার আমি বলবো, কন্যা রাশির জাতকরা যেহেতু বুধের আন্ডারে পড়েন, অবশ্যই বুধবার দিন সবুজ কালারে পরবার চেষ্টা করবেন এবং যত ইম্পর্টেন্ট কাজে যাবেন সেখানে সবুজ কালার পরারই চেষ্টা করবেন। তারপরের গ্রহ হয় হচ্ছে রাশি হচ্ছে তুলা। তুলা রাশি কিন্তু আবার পড়ছে হচ্ছে আপনার অধিপতি গ্রহ শুক্র। তো শুক্র সবসময় গোলাপি সাদা এই দুটো যে কালার আছে সেই দুটো কালার খুব পছন্দ করেন। তো শুক্রের যারা জাতক আছেন, অর্থাৎ তুলা রাশি যাদের আছে, তারা চেষ্টা করবেন গোলাপি বা সাদা রঙের পোশাক পরার ইম্পর্টেন্ট কাজ যখন কাজে যাবেন। এবং অবশ্যই যখন তারা শুক্রবার দিন যদি কোনো কাজ থাকে তাদের, তাহলে তো মাস্ট যে গোলাপি রং বা সাদা রঙের পোশাক পরবেনই পরবেন। তাছাড়াও আমি বলবো যে প্রতি শুক্রবার করে আপনি কোথাও নিশ্চয়ই আপনার কোনো কাজে যান বা যদি বাড়িতেও থাকেন তবুও চেষ্টা করবেন, কারণ ওর একটা যে রে, আমাদের যে সান রেটা পড়ে, সূর্যের যে আলো একটা থাকে, সেই আলো দিয়েও আপনার ভিতরে একটা ঊর্জা তৈরি করে। এটাই হচ্ছে বেসিক ব্যাপার। তো সেইটার ক্ষেত্রে শুক্র খুব পাওয়ারফুল হয় এবং আমরা জানি শুক্র লাক্সারি, অর্থ, এই জিনিসগুলোকে আকর্ষণ করার প্ল্যানেট। তো আপনি যদি কন্টিনিউ প্রতি শুক্রবার এই কালারটা ব্যবহার করতে থাকেন, আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার আর্থিক স্থিতি, আপনার স্টেটাস, আপনার যে টেস্ট, টেস্ট মিনস হচ্ছে খাবারের টেস্ট নয়, আপনার যে টেস্ট মানে হচ্ছে গাড়ি পছন্দ কীরকম, জামা কাপড় কীরকম পছন্দ, কোথায় ঘুরতে যাওয়া পছন্দ। তো এই যে টেস্ট, এই টেস্টগুলোর মধ্যেও একটা উন্নতি আসছে, একটা উপরের লেভেল আসছে একটা। তো অবশ্যই আপনারা তুলারাশির জাতকরা চেষ্টা করবেন যে শুক্রবার দিন করে পিঙ্ক কালারের বা হোয়াইট কালারের ড্রেস, পিঙ্কটাকে বেশি ভাইটাল আমি বলছি, পিঙ্ক কালারের ড্রেস পরাটা বেশি ভাইটাল, না হলেও হোয়াইট কালারের ড্রেসটা পরার চেষ্টা করবেন। পরের রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল।
অবশ্যই বৃশ্চিক রাশির যেহেতু অধিপতি গ্রহ মঙ্গল, সেহেতু আপনাদের মঙ্গলের কালারই হচ্ছে রেড কালার। মঙ্গল হচ্ছে red colour planet, red planet. তো মঙ্গল গ্রহের যেহেতু অধিপতি বৃশ্চিক রাশি, সেহেতু অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিজেদের ইম্পর্টেন্ট কাজে লাল রং ব্যবহার করবেন এবং অবশ্যই মঙ্গলবার দিন করে তো লাল রঙের কিছু না কিছু পোশাক পরে থাকার চেষ্টা করবেন, সেটা বাড়িতে থাকুন বা বাইরে থাকুন। পরে আসছে ধনু রাশি। খুব ব্যালেন্স একটা রাশি, যার অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশির জাতকরা দেখা যায় যে জীবনে মোটামুটিভাবে সব কিছু ব্যালেন্স করে চলে। তবুও যাতে তাদের আরও উন্নতি হয় সেই দিক থেকে আমি বলবো যে তারা সবসময় চেষ্টা করবেন যে কোনো ইম্পর্টেন্ট কাজে হলুদ রঙের পোশাক পরার। দেখুন, আপনারা যারা জানেন, কারা জানেন আমি জানি না, মোটামুটি যারা জানেন তারা এই জিনিসটা নিশ্চয়ই জানেন যে বৃহস্পতির যে কী বলবো ওটা স্টোন হয়, জেম স্টোন হয়, সেটা হচ্ছে পোখরাজ, ইয়েলো কালার। এবং তার মধ্যে যত ক্ল্যারিটি আসে, ইয়েলোইশ যত বেশি আসে, সেই পোখরাজটা তত ভালো হয়, তার ঊর্জা তত বেটার আসে। ঠিক সেরমভাবেই এই কালার থেরাপিটা হয়। আপনি ইয়েলো কালারের ড্রেস যত বেশি পরবেন বা ইম্পর্টেন্ট কাজে পরবেন বা বৃহস্পতিবার দিন করে পরবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার লাইফের সব কিছু, শুধু আর্থিক স্থিতি নয়, রিলেশনশিপ থেকে শুরু করে প্রফেশন থেকে শুরু করে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস থেকে শুরু করে সব কিছু ব্যালেন্সে আছে। তো অবশ্যই হলুদ পোশাক ব্যবহার করার চেষ্টা করবেন। পরে যে রাশিটা আসে সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ হল শনি। এবার আপনারা সর্বদা চেষ্টা করবেন যে এই যারা মকর রাশির জাতক জাতিকা তারা ব্লু কালারটা ব্যবহার করার, নীল রঙের পোশাক ব্যবহার করার সর্বদা চেষ্টা করবেন। বা আপনারা কালো রঙের পোশাকও পরতে পারেন, কালোটা অ্যাভয়েড করতে সর্বদা বলা হয়, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু নয়। এটা আমাদের একটা ভুল ধারণা যে কালো রঙের পোশাক পরলেই একটা নেগেটিভ কিছু পরে না। কালো রঙের পোশাকও অনেক পজিটিভিটি দেয়, হ্যাঁ, পার্সন টু পার্সন ভ্যারি করে। তো ব্লু অর ব্ল্যাক আপনারা পরার চেষ্টা করবেন। এরপরের রাশি হচ্ছে কুম্ভ। কুম্ভ রাশির অধিপতি হচ্ছে আবার শনিদেব। মকর রাশি এবং কুম্ভ রাশি উভয় রাশির অধিপতি শনিদেব। এবং অবশ্যই আপনারা চেষ্টা করবেন গাঢ় নীল রঙের কোনো পোশাক পরা যখন ইম্পর্টেন্ট কোনো কাজে যাচ্ছেন, এবং শনিবার দিনও আপনারা নীল রঙের পোশাক পরার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের স্যাটার্ন যে প্ল্যানেটটা, সেই প্ল্যানেটটা অনেক বেশি স্ট্রং হবে এবং আপনাদেরকে অনেক পজিটিভ ভালো রেজাল্ট দেবে। এরপরে রাশি হচ্ছে মীন। মীন রাশি আবার বৃহস্পতির গ্রহ। তো মীন রাশির যেহেতু অধিপতি বৃহস্পতি, একইভাবে সেই হিসাবে যদি দেখা যায় তাহলে অবশ্যই আপনারা কি করবেন, আগেই বলেছি আমি যে হলুদ রঙের পোশাক পরার কথা।
তবে একটা জিনিস আমি বলবো যে হলুদ যে রঙটা পরবেন আপনারা, সেটা চেষ্টা করবেন একটু হালকা হলুদ, মানে গাঢ় হলুদের মধ্যে যদি একটু সাদা রং মিশিয়ে দেওয়া যায়, যেরকম হালকা আসে সেরকম ধরনের হলুদ কালারটা পরার চেষ্টা করবেন। এবং যত ইম্পর্টেন্ট কাজে যাবেন হলুদ রঙের পোশাকটা অবশ্যই পরার চেষ্টা করবেন। এবং বৃহস্পতিবার করে তো হলুদ রঙের পোশাক কখনো না কখনো নয়, সকালে নয় রাত্রে, যে কোনো একটা টাইমে অবশ্যই পরা চাই। সকালে পরলে সূর্যের আলোর ক্ষেত্রে আমি যেরকম বললাম যে আমাদের মধ্যে একটা ঊর্জা আসে, আমরা সবসময় ভালো রেজাল্ট পাই। তো এই হলো আমাদের টোটাল 12টা যে রাশি আছে এবং আমরা জানি 9টা গ্রহ আছে, তার যে একটা প্রভাব থাকে, প্রত্যেকটা গ্রহের একটা প্রভাব থাকে, সেই প্রভাব অনুযায়ী আমাদের জীবন চলে। তো যেরকমভাবে আমি লাকি রঙগুলো বললাম, ঠিক সেরকমভাবেই আপনারা সেই দিনগুলোতে ব্যবহার করুন এবং আশা করি যে আপনারা যেই উদ্দেশ্যে পড়ছেন সেই উদ্দেশ্য আপনাদের সফল হবে এবং আশানুরূপ ফল আপনারা পাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে এবং কমেন্টে জানাবেন আপনারা কত ভালো ফল পেয়েছেন। আর যদি মনে হয় আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের লাভবান হন বা এই মুহূর্তে আপনারা নতুন ভিউয়ার্স, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো ভিউয়ার্স আছে তারা তো আমার পাশে আছেন, সেটা আমি জানি। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।